একটা ড্রেস বানানোর চাইতে লক করার মজুরি যদি বেশি হয় তাহলে কিভাবে হবে বলেন? ড্রেস বানানোর পর একটু লক করতে দিয়েছিলাম, আর সেই লক করতেই কত টাকা মজুরি চলে গেল। এত কষ্ট করে ড্রেস বানানোর পরে যদি লক করতে টেইলরকে এত টাকা দিয়ে ফেলি তখন কতই না কষ্ট হয়। তো কি আর করার, সব কিছুর এত দাম, এখন ড্রেস লক করতে গেলেও অনেক বেশি মজুরি চলে যায়। তো এই ড্রেসগুলো বানিয়েছিলাম কিছুদিন আগেই, কিন্তু লক করতে পারিনি কারণ আপনাদের ভাইয়া বাসায় ছিল না। এখন আপনাদের ভাইয়া বাসায় আসছে এবং তাকে দিয়ে ড্রেসগুলো আমি লক করে নিয়ে আসলাম। তো সবগুলো ড্রেসই আসলে লক করে নিয়ে আসলো আপনাদের ভাইয়া এবং বলল যে এখন দাম বেড়ে গিয়েছে, লক করতে অনেক দাম যায়। তো এই ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন। তো সবগুলো ড্রেসই লক করা হয়েছে এবং লক করে নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া। তো যখনই সময় পাই নিজেই নিজের জামা কাপড়গুলো সেলাই করি এবং নিজেই চেষ্টা করি একটু ডিজাইন দিয়ে সুন্দর করে ড্রেসগুলো বানিয়ে নিতে, কারণ টেইলার্সকে মজুরি দিয়ে জামা কাপড় বানিয়ে মন মতো হয় না, কোনো না কোনো কম বেশ হয়ে যায়, আবার অনেক সময় ভুল ভালো ডিজাইন দিয়ে ফেলে। তো সেই জন্যই নিজের ড্রেস কষ্ট হলেও নিজেই বানিয়ে ফেলি, আর ড্রেস ডিজাইন করে পরতে আমার খুব ভালো লাগে। তো অনেক সময় টেইলার্সে ডিজাইন করতে দিলে টেইলার্স ডিজাইন হয়তো বুঝে না, আর নয়তো উল্টাপাল্টা করেই ফেলে ডিজাইনগুলো। তো সেই জন্যই এই কাজ এখন থেকে নিজের ড্রেস নিজেই ডিজাইন করে পরি। তো এগুলো আমার রিসেন্ট করা কিছু জামা যেগুলো নিজে ডিজাইন করে বানিয়ে ফেললাম। তো এই ড্রেসগুলো কেমন হয়েছে জানাবেন এবং আপনাদের টেইলার্স ড্রেস লক করতে কত টাকা নেয় অথবা ড্রেসের মজুরি কত টাকা নেয় আমাকে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপুরা এবং ভাইয়ারা, যে যেখান থেকে ড্রেস বানান না কেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।